ছাত্র বাবারা আমার ছাত্রী মেয়েরা কেরিয়ার করার জন্য আমাদের কি করণীয় আসলে কেরিয়ারটা কী পাশ্চাত্যদের কেরিয়ার এক ধরনের হিন্দুদের কেরিয়ার ভিন্ন ধরনের খ্রিস্টানদের কেরিয়ার ভিন্ন ধরনের মুসলমানদের কেরিয়ার অন্য ধরনের যদি বলেন কেরিয়ার মানি খাওয়া বাঁচা কিভাবে খাবো কিভাবে বাঁচবো এই কেরিয়ার অর্জন করতে চাই এই খাওয়া বাঁচার কেরিয়ার তো আপনার চেয়ে আমার চেয়ে জানোয়ারের অনেক ভালো কি কথা ঠিক না আপনাকে আমাকে খাওয়ার জন্য বাঁচার জন্য অনেক শিক্ষা শিক্ষিত হতে হয় কিন্তু কোনো জানোয়ারকে খাওয়া বাঁচার জন্য শিক্ষা শিক্ষিত হতে হয় না আপনি ঘর বানাবার জন্য কেরিয়ার অর্জন করতে চান আমাদের আমাদের হাজারো চেয়ে বেশি গুণী বাবুই পাখি এটা বাবুই পাখি তার ঘর বানাবার জন্য যেই পরিমাণ অভিজ্ঞতা অর্জন করেছে আমার মনে হয় গোটা দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার কাটা কম্পাস ব্যথিত অস্ত্র ব্যথিতে এত সুন্দর ঘর তৈরি করতে পারবে বলে আমার মনে হয় না আপনি দেখেছেন একটা বাবুই পাখি কাঁটা নাই কম্পাস নাই মেশিন নাই পত্র নাই তার ঘর তৈয়ারের ডিজাইনটা কত সুন্দর যদি মনে করেন বিল্ডিং করা কেরিয়ার করতে চাই তাহলে একটা বললা যেই পরিমাণের কেরিয়ার দিয়ে বিজ্ঞানিক পর্যায়ে তার বাসা তৈয়ার করছে এই পর্যায়ে কোন ইঞ্জিনিয়ার আসে বলে আমি মনে করি না একটা মধু পোকা তার কেরিয়ার কিভাবে অর্জন করেছে আপনি কি দেখেছেন যে এই কেরিয়ারগুলির কথা আমরা বলি যে আমি একজন ভালো ইঞ্জিনিয়ার আপনার হাজার হাজারগুণ ভালো ইঞ্জিনিয়ার মৌমাসি আপনি কী বিল্ডিংয়ের ডিজাইন করেছেন এই বিল্ডিংয়ের ডিজাইনের মধ্যে দেখেন কত জায়গায় কত ভুল আছে সব জায়গায় সমান নেই অথচ এখানে কত অস্ত্র ব্যবহার করা হয়েছে সরঞ্জামাতে ব্যবহার করা হয়েছে এরপরে খাম্বা খুঁটি ওয়ালগুলি সবগুলির সাথে সবাই মিল নেই কিন্তু দেখবেন একটা মৌমাসির যে বাসার ছিদ্রগুলি একটা ছিদ্রের মধ্যে আরেকটা সিদ্রের কোনো পার্থক্য নেই একদিন চিন্তা করেছেন এবং যেই জায়গায় মৌ রাখবে সেখানে মেটাল ভিন্ন যেখানে নিজেরা থাকবে সেখানে মেটাল ভিন্ন যেখানে পায়খানা করবে সেখানে মেটাল ভিন্ন ওই মৌমাছির বাসার মধ্যে মৌ থাকলে সেটা পচবে না নষ্ট হবে না কি মেটাল ব্যবহার করা হয়েছে আর কেরিয়ার বলতে কি বুঝি যদি মনে করেন ভালো খাদ্য খাব তা আপনার চেয়ে আমার চেয়ে তো ভালো খাদ্য পাখি রাখায় আপনি আমি ফরমানিনযুক্ত ফল খাই ওরা ফরমানিন মুক্ত ফল খায় আপনি আমি ফ্রিজের গোশ খাই একটা সিংহ বাঘ ফ্রেশ গোশ খায় আপনি আমি ফ্রিজে পচা সেই কত বছর আগের মাছ খাই হাজারো পাখি তাজা মাছ খায় আসলে এখানে আমাদের গবেষণার বিষয় আছে যদি বাচ্চা কিভাবে দেব এই কেরিয়ার করতে চান আপনার চেয়ে আমার চেয়ে জানোয়ার অনেক বেশি বাচ্চা দেয় যদি হায়াত বেশি পাওয়ার কেরিয়ার করতে চান আপনার চেয়ে আমার চেয়ে হায়াত জানোয়ারও অনেক বেশি পায় কথিত আছে একটা সাপ সাড়ে তিনশো বছর হায়াত পায় একটা গুই সাপ সাতশো বছর হায়াত পায় একটা কাসিম এক হাজার বছর হায়াত পায় যদি পরিবেশের কেরিয়ারকে এই যে পরিবেশ বর্তমানে জলবায়ু নিয়ে গোটা দুনিয়ার মাথা খারাপ হয়ে গেছে জলবায়ুর পরিবর্তন অথচ আপনি কি দেখেছেন শীতের সময় সাইবেরিয়ার থেকে অস্ট্রেলিয়ার থেকে সেই পাখিগুলি আমাদের দেশে পরিবেশে চলে আসে ওকে কে গাইডলাইন দিয়েছে যে সেই বাংলাদেশ নামীয় একটা দেশ আছে ভূখণ্ড আছে যেখানে পরিবেশ আমাদের জন্য ভালো হবে আপনি কি দেখেছেন বাচ্চা দেওয়ার সময় হাজার হাজার মাইল দূরে চলে যায় তিমি মাছ সম্পর্কে আপনারা জানেন ইলিশ মাছ সম্পর্কে জানেন যে যখন তারা বাচ্চা দেবে তখন সেখানে কোন কোথায় চলে যায় আমি এক কথা বলতে চাই স্বাস্থ্য বাঁচা এবং খাদ্যের জন্য যদি আমরা কেরিয়ার অর্জন করতে চাই আপনার চেয়ে চেয়ে আমার জানোয়ার গুণ আগানো অনেক বেশি আগানো আপনি দেখছেন বর্তমানে বন্যার আগাম খবর দেওয়ার জন্য আবহাওয়াবিদরা যে পারদর্শী তার চেয়ে জানোয়ার অনেক বেশি পারদর্শী ইন্দোনেশিয়া যে সুনামি হয়েছিল আপনাদের মনে আছে কিনা আমি জানি না প্রায় সাড়ে তিন লক্ষর উপরে মানুষ মারা গেছে সেই সুনামি খুব মারাত্মক আবহাওয়িদরা সেই সুনামির আগাম খবর দিতে পারে নেই কিন্তু সমস্ত জানোয়ারগুলি কিন্তু সেখান থেকে চলে গিয়েছিল পিঁপড়া কিন্তু ভূমিকম্প কখন হবে গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি আগাম খবর দিতে পিঁপড়া ভূমিকম্পর আগে একটা বাঁদুর যত বেশি পরিমাণের অন্ধকারের খবর দিতে পারে আপনি কি দেখেছেন একটা বাঁদুরের অবস্থা আপনার বাগানে আপনি প্রতিদিন যান সেই কলা গাছের বরকের নিচে কলা পাকা আপনার চোখে ধরা পড়ে নাই কিন্তু উপর থেকে চলতেছে তার চোখে ধরা পড়ছে কবুতর সে আটলান্টিক মহাসাগর আটবার পাড়ি দিয়েছে একটা কবুতরের চক্ষের পাওয়ার কত ও উপর থেকে উড়ে আমি কাছের থেকে ধান যেই পরিমাণের দেখি ও কিন্তু উপর থেকে একই পরিমাণের ধানটা দেখতেছে যাই হোক আমি এই কথা বলতে চাই না আমি বলতেছি কেরিয়ার বলতে কি যদি খাওয়া বাঁচার কথা বলেন আমাদের অনেক অনেক আছে আপনি কি জানোয়ার মূল ব্যাপারটা কি মূল ব্যাপারটা হলো ওই ফারিকুন ফির সাইর। আমি সংক্ষিপ্ত হয়ে বলবো যেহেতু সময় একেবারেই সংক্ষিপ্ত ইমাম গজারী রহমতুল্লাহ আলী তিনি বলেছেন আমার বোনেরা খুব আমার মারা আমার মেয়েরা খুব ভালো মতো শুনবেন কথাগুলি আমার সন্তানরাও শুনবেন ইমাম গজালী রহমেদুল্লাহ আলহ বলেন আল্লাহ তার খুব ইমাম গজালি সম্পর্কে তো জানেন পাশ্চাত্য দার্শনিকরা তাকে কোন পর্যায়ের মনে করে আসলে গাজালি সম্পর্কে আমাদের অনেকের আলোচনা নেই অথচ গোটা দুনিয়ার পাশ্চাত্য ইউনিভার্সিটিগুলিতে কিন্তু ইমাম গজালী দর্শন করানো হয় তা কি এত থটে তারা নিয়ে গেছেন যা চিন্তাও করতে পারবেন না এমন কি অনেক নাস্তিক দার্শনিকরা বলে ইমাম গাজালি বসে আল্লাহ আছে আসে দ্বিতীয়বার আল্লাহ সম্পর্কে গবেষণা করার দরকার নেই ইমাম গাজালি বসে আল্লাহ আছে আল্লাহ এই পর্যায়ে তাকে মনে করে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলেন যে আল্লাহ ফখ তার কুদরাতে তিন ধরনের মখলু কাজ সৃষ্টি করেছেন কয় ধরনের ভাই তিন ধরনের নাম্বার এক জানোয়ার নাম্বার দুই ফেস্তা নাম্বার তিন মানুষ জানোয়ার ফ্রেস্তা মানুষ আল্লাফক জানোয়ারকে প্রবৃতি দান করছেন চাহিদা দান করছেন কিন্তু আকল জ্ঞান দান করেন নেই যেমন একটা জানোয়ারের খানার প্রসাব পায়খানার যৌনতার চাহিদা আছে কিন্তু আকল নাই জ্ঞান নেই কোন জায়গায় পায়খানা প্রস্রাব করা উচিত কি খাওয়া উচিত কি খাওয়া উচিত না এই জ্ঞান ওর মধ্যে নেই যখনই মনে চাইছে খাওয়া শুরু করছে এটা হালাল না হারাম এটা আমার মালিকের না অন্য কাউ এই চিন্তা জানোয়ারের নেই হঠাৎ ওর পায়খানা প্রসাবের ব্যাগ আসছে এটা মাস্জিদের সামনে না মাস্জিদ না আমার মালিকের মাথায় পড়বে এই চিন্তা জানোয়ারের মধ্যে নেই ওর ব্যাগ আসছে কার সেরে ফেলছে প্রসাব করবে রাস্তা নাকি প্রসাবের জায়গা এই চিন্তার মধ্যে নেই ওর মধ্যে চাহিদা আছে যৌনতার চাহিদা বাজার না ঘাট এটা হালাল না হারাম এই চিন্তার মধ্যে নেই জানোয়ার মধ্যে চাহিদা আছে আকল নেই জ্ঞান নেই এর উল্টা ফেরেস্তা আল্লাহ ফেরেস্তাদের মধ্যে আকল দান করছেন জ্ঞান দান করছেন চাহিদা দান করেন নেই তাদের খাওয়ার চাহিদা নাই প্রসাবের চাহিদা নাই পায়খানার চাহিদা নাই আছে শুধু জ্ঞান উভয় সমন্বয় মানুষ আপনি চিন্তা করছেন মানুষ কি জিনিস এই অবায়বার নাম মানুষ না এই মানুষের আকৃতির নাম মানুষ না যেই ভুল এই চক্ষু এই কান এই এই চেহারা এই মাথা এই হাত এর নাম মানুষ না যদি এই চেহারার নাম মানুষই বলেন তা ফেরাউনের চেহারা কীরকম ছিল এইভাবেই তো ছিল নমরুদের এই একই আকৃতির ছিল সাদ্দাদের এই একই আকৃতির চেহারা ছিল কারুনের তো একই চেহারা ছিল আবুল আহাব তো অনেক সুন্দর ছিল আকর্ষণীয় চেহারার অধিকারী ছিল আবুল আহাব মানে ও ইসলামের বাপ মারাত্মক চেহারাশীল ছিল আবুল আহাব এমনকি আপনারা জানেন হাজারো মুসলমানদের মধ্যে এরকম ভালো যারা এক সময় বেইমান ছিল দাহি তো কলবির আলী আল্লাহ এত চেহারার অধিকারী ছিল যে তিনি সাধারণত চেহারা উন্মোচন করে রাস্তায় বের হতে পারত না মেয়েদের আশঙ্কায় এত চেহারা সহ্য করতে পারতো না মেয়েরা এত মারাত্মক চেহারা ছিল তার দাহিদুল কলবির আদি আল্লাহ কিন্তু নিজের ঔরার জাত সত্তরটা সন্তান নিজে কবর দিয়েছিল মেয়ে সন্না কন্যা তার মানি এই চেহারার নাম মানুষ এটা প্রথম বুঝতে হবে মানুষ কিসের নাম ইমাম গাজালের এই দর্শনটা মনে রাখবেন উভয় সমন্বয় মানুষ তার মানি আমাদের মধ্যে চাহিদাও আছে কি আছে জ্ঞানও আছে কি আছে ভাই চাহিদাও আছে জ্ঞানও আছে প্রসাবের চাহিদা আছে আবার জ্ঞানও আছে কোন জায়গায় করা উচিত কোন জায়গায় করা উচিত না খাওয়ার চাহিদা আছে আবার জ্ঞানও আছে হালাল না হারাম যৌনতার চাহিদা আছে আবার আমার মধ্যে জ্ঞানও আছে উচিত কি উচিত না যেই মানুষ তার চাহিদাকে জ্ঞানের দ্বারা মনে রাখবেন যেই মানুষ তার চাহিদাকে জ্ঞানের দ্বারা কন্ট্রোল করতে পারবে ওই মানুষটা ফ্রেস্তাদের চো দামি হয়ে যাবে আর যেই মানুষটা তার চাহিদাকে তার জ্ঞানের দ্বারা কন্ট্রোল করতে পারবে না কালামে পাকের মধ্যে ফরমান উলা উল্লাহংা ওইটা কুত্তাশিয়া সুয়ানের চোখ খারাপ এরা মানুষ না রূপী মানুষ রূপী মানুষ আসলে মানুষ রূপী সে মানুষ না মানুষ ভিন্ন জিনিসের নাম এর জন্য আমি বলবো প্রথম কেরিয়ার কিসের করতে চান এটা আপনাকে অবশ্যই ভাবতে হবে ইসলাম আল ইসলাম আল ইসলামিয়াতামিয়া জামিয়া ইসলামিয়া মানে ইসলাম ইউনিভার্সিটি ইসলাম ইউনিভার্সিটি মানিটা কি ইসলাম কি ইমানটা কি এখানে আমাদের বিশাল দর্শনের গ্যাপ আছে আমাদের অনেক ছাত্রদের মধ্যে আমাদের ধারণা আমি ইমান ওয়ালা আমার জন্য যথেষ্ট ভাই ইমানটা তো ভর্তির নাম ইমান অন্য কিছু না ভর্তির নাম ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন ভর্তি হওয়ার আগে আপনাকে পরীক্ষাও নেবে না ক্লাস করতেও দেবে না আচ্ছা ভর্তি কি শেষ না শুরু আপনি ভর্তি হয়েছেন মাত্র আপনার কাজ শুরু যতক্ষণ পর্যন্ত ভর্তি হবেন না আপনার কোনো কাজ শুরুই হবে না আপনি ইমান আনছেন মাত্র আপনার কাজ শুরু ইমান আনবেন না আপনার কাজই শুরু হয় নাই যেরকম একজন হিন্দুর পরে নামাজ ফরজ না একজন হিন্দুর উপরে রোজা ফরজ না একজন হবে রোজা কারণ কি ভর্তি হয়নি সে তো ভর্তি হয়নি যখন সে ভর্তি হবে তার কাজ শুরু আপনি ক্লাসে ভর্তি হবেন ইউনিভার্সিটে ভর্তি হবেন আপনার পরীক্ষা ক্লাস অমুক তমুক সব শুরু হয়ে যাবে আর আমরা অনেকেই মনে করি ইমান আনসি যথেষ্ট না আপনি ভর্তি হইলে যথেষ্ট হবে না ভর্তি হওয়ার পরে আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে প্রত্যেকটা সাবজেক্টে আপনাকে পাশ করতে হবে এখানে আমাদের মারাত্মক গলত আমরা অনেকেই মনে করি ইমান আনছি আমার জন্য যথেষ্ট আমি ভর্তি হয়েছি আমার জন্য যথেষ্ট না আপনাকে ভালো রেজাল্ট করতে হবে যতগুলি সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টে ভালো মার্কস পেতে হবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদুলখুলু ফিস সিলবি কাফা আপনি কি দেখেছেন এই আয়াত কি বলেছেন ইয়া মানুদ আমানুদুলখুলু ফিস সিলবি কাফা হে ঈমানদাররা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো আপনারা জানেন অনেকেই যেহেতু ইউনিভার্সিটি ইসলামিক ইউনিভার্সিটি এখানে অনেক ছাত্রই মাদ্রাসার থেকে আসছেন এই ব্যক্তিগুলো আপনারা জানেন ইমান ও ইসলাম যখন একই জায়গায় আসে তখন ইমানের অর্থ ভিন্ন হয় ইসলামের অর্থ ভিন্ন হয় ইমানের অর্থ হয় বিশ্বাস ইসলামের অর্থ হয় বাহ্যিক আমল আর যখন ইমান ও ইসলাম ভিন্ন ভিন্ন জায়গায় আসে তখন ইমানের অর্থ এবং ইসলামের অর্থ একই হয় ইজা আ ইস্তমা ইফতারাকা ওয়াইজা ইফতারাক ইস্তম যখন ইমান ইসলাম ভিন্ন হয়ে যায় তখন তার অর্থ ভিন্ন হয়ে যায় আর যখন ইমান ইসলাম একই জায়গা আসে তখন ইমানের অর্থ আসে বিশ্বাস ইসলামের অর্থ আসে বাহ্যিক আমল ইয়া হে ইমানদারের ইসলামের মধ্যে পরিপূর্ণ পরিবেশ করো তার মানি ইসলামের যতগুলি দিক আছে প্রত্যেকটা দিক অবশ্যই আপনাকে পালন করতে হবে সার দেওয়ার কোনো সুযোগ নেই কাফাক পরিপূর্ণ ইসলামিক ইউনিভার্সিটির ছাত্র বন্ধুদেরকে বলবো আমার মেয়েদেরকে বলবো আমি আয়া যে ফিল করিস ফারিকুন সাহির এই দুনিয়াই কিন্তু আমাদের শেষ না এই দুনিয়া আমাদের শেষ না যদি মনে করে নাস্তিকদের মতো আমাদের দুনিয়াই প্রথম দুনিয়াই শেষ দুনিয়া কা মজা লেলো দুনিয়া তোমারই হয়। নগদ জাপাও হাত পেতে নাও বাকির খাতায় শূন্য থাক লাভ কি শুনে দূরের বাধ্য মাঝখানে যে বেজায় ফাঁক কুমার খাইমের কথা নগদ জাপাও হাত পেতে নাও বাকির খাতায় শূন্য থাক লাফ কি শুনে দূরের বাধ্য মাঝখানে যে বেজায় ফাঁক দুনিয়ার আনন্দ ফুর্তি যা কিছু নগদ পাও গ্রহণ করো ওই জান্নাত তুই জাহান্নাম অনেক দূরের কথা লাফ কি শুনে দূরের বাধ্য মাঝখানে যে বেজায় ফাঁক পেরো ভায়ার আমার আমার ছাত্র বন্ধুরা ফারিকুন ফিল জান্নাতি ফারিক উনফিল সাইর এই গোটা মানব জাতি দুই ভাগে ভাগ হয়ে যাবে এক ভাগ জান্নাতি আর এক ভাগ জাহান্নামি পেরো ভায়ার আমার আমি অবশ্যই আপনাদেরকে একটা কথার উদাহরণ দিলে বুঝতে পারবেন যে ব্যক্তি গোল্ডেন এ প্লাস পেয়েছে সেও কিন্তু পাস যে এ প্লাস সেও পাস যে এ সেও পাস যে মাইনাস এ সেও পাস বি সি সবাই পাস কিন্তু সবাই মান কিন্তু এক না পাস সবাই মান এক না যে গোল্ডেন এ পেয়েছে গোল্ডেন এ প্লাস পেয়েছে সে যেই চাকরি পাবে যেই বেতন হবে একই ক্লাসের যে সি পেয়েছে তার বেতন কোনোদিন এক হতে পারে না যেরকম দুনিয়ার মধ্যে ক্লাস ভিন্ন আছে এই যে আটটা জান্নাত আটটা জান্নাত শোনেন না আটটা জান্নাত আটটা জান্নাত কি শুনছেন না কয়টা জান্নাত আটটা জান্নাত বুঝেন আটটা জান্নাত কি আটটা ক্লাস আটটা তফকা আটটা পার্থক্য আটটা জান্নাত মানে আটটা পার্থক্য এ প্লাস গোল্ডেন এ বি এগুলি সব ক্লাস সব পার্থক্য আটটা জান্নাত মানে আটটা পার্থক্য যেরকম আমাদের ভিপিআইপি ভিআইপি সিআইপি এগুলি সব ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস এবং সাধারণ ক্লাস এগুলে যেরকম এক না একই গাড়ি কিন্তু মর্যাদা ভিন্ন আটটা জান্নাত জীবন বর্ষুন আটটা আটটা ক্লাস মর্যাদা আপনি মর্যাদার মধ্যে পার্থক্যটা কি নবী আলী সালাহ আটটা জান্নাত মানে আটটা ক্লাস আটটা ক্লাস কি আপনি কি জানেন এক জান্নাতের মধ্যে আর এক জান্নাত পার্থক্য নবী আলী ফরমান এক জান্নাত মধ্যে আর এক জান্নাতের মর্যাদার পার্থক্য এক জান্নাতের মধ্যে আরেক জান্নাতের মর্যাদার পার্থক্য আসমান থেকে জমিন ঝাইয়ে পার্থক্য এই আসমান থেকে জমিন ঝাইয়ে পার্থক্য এইভাবে পার্থক্য আমি এই কথা বলছি আপনি ফেল করবেন বা ফেল করছেন কিন্তু সি পেয়েছেন আপনার বন্ধু গোল্ডেন এ প্লাস পেয়েছে আপনার বন্ধু যেই চাকরি পাবে যেই বেতন পাবে যেই মর্যাদায় থাকবে যে বাংলু পাবে আপনি একই জায়গা এটা ভুল এটা মাথা থেকে জেনে ফেলে দেন যদি তাই হইতে তো নবীরা এত সাধনা কেন করছেন সমস্ত নবীরা সবচেয়ে বেশি সাধক নবীদের চেয়ে বেশি সাধক কেউ নেই আউ ওয়াকার নদীআল্লাহ তো গোটা নবীদের পরে প্রথম মর্যাদা অর্জন করার কারণটা কি সবকিছু বিলীন করে দিয়েছেন খাত্তাব খাত রাদিয়ল্লাহ তো সমস্ত নবীদের পর দ্বিতীয় মর্যাদা অর্জন করার কারণটা কি সব কিছু ত্যাগ করেছেন আপনি কি জানেন আউ তার অবস্থাটা সম্পর্কে সবাই জানেন ওমার উবুল খাত্তা আপনাদি আল্লাহ তারানু অর্ধজাহানের মাসা অর্ধজাহানের মাসা কিন্তু মৃত্যুর পরে তার জামার মধ্যে কয়টা তালি ছিল জানেন সতেরোটা তালি ছিল সতেরোটা সতেরোটা তালি ছিল জামার মধ্যে সব কিছু ত্যাগ করেছেন ওসমান গনি মানি ধনী আপনি কি জানেন মসজিদে নববীর যখন জমি ক্রয় করতে পারছিল না কার টাকা দিয়ে মসজিদে নববীর জমি ক্রয় করা হয়েছিল ওসমান রাদি আল্লাহ তালান টাকা দিয়ে আপনি কি জানেন যখন কুফ ক্রয় করতে পারছিল না ইহুদিদের থেকে তখন কয়েক ডবল বেশি টাকা দিয়ে ওসমান গরি রাদি আল্লাহ তালানহু সেই কুফ মুসলমানদের রক্ষ করেছিলেন এদের ত্যাগ সবচেয়ে বেশি আলিউল মুরতাজা সম্পর্কে জানেন এ কে ছিল সর্বপ্রথম নবী আলী সাল্লাহ হেফাজতের জন্য যেই ব্যক্তি নিজেকে উৎসর্গ করেছিলেন তিনি আলু রাজি আল্লাহ তালানু আলু মুর্তুজা রাজি আল্লাহ তালানু হিজরতের আগে নবী আলি সাল্লাতামের বিছানার মধ্যে কে শুয়েছিল তিনি আলী রাদী আল্লাহ তালু উনি জানতেন যে যখন নবীকে পাবে না তখন আমাকেই হত্যা করা হবে ত্যাগ করেছিলেন আমি প্রস্তুত করতে চাই ছাত্র বন্ধুরা তুমি ভেবেছ আমি পাঁচ করবো শুনো না একজন ভালো ছাত্র শুধু পাশ করা কোনো দিন টার্গেট থাকতে পারে যদি শুধু পাশ করার টার্গেট করো ফেল করবা এর জন্য গোল্ডেন এই প্লাস পাওয়ার চিন্তা করো কমপক্ষে গোল্ডেন তো পাবাই এই কমপক্ষে এই তো প্লাস পাবা যদি এই প্লাস পাওয়ার চিন্তা করো কমপক্ষে তো এই পাবা ঠিক আমরাও জান্নাত ফের দাউসে যাওয়ার চিন্তা করলে পাক কবুল করলে জান্নাত ফের দাউসেও যেতে পারি কমপক্ষে জান্নাতে যেতে পারবো কিন্তু আমাদের মাথার মধ্যে ঢুকছে আমি ইমানওয়ালা বাস আমার আর কিছু দরকার নেই আমার অঙ্ক সাবজেক্ট খারাপ হয় হোক আমার ইংলিশ সাবজেক্ট খারাপ হয় হোক আমি ইতিহাসে ভালো হবে না যেরকম একজন ছাত্র প্রত্যেকটা সাবজেক্টে ভালো রেজাল্ট করতে হবে ঠিক আমাদেরকে ইসলামের যতগুলি দিক আছে সমস্ত দিকে ভালো রেজাল্ট করতে হবে আজকে আমাদের অনেকেই আমার মতো আলোচকরা আপনাদেরকে ধ্বংস করে ফেলছে কি বলছে আনো সেরেক থেকে মুক্ত থাকো বাস তুমি জান্নাতে চলে যাবো তুমি কি জানো ইমান এবং সেরেক তো এক জিনিসই না যেখানে ইমান আছে সেখানে সেরেক নাই যেখানে সেরেক আছে সেখানে ইমান নাই ইমানু সেরেক এক জায়গায় থাকতেই পারে না আর ইমান তখনই আসবে যখন সেরেক থেকে মুক্ত থাকবেন যখন সেরেক যুক্ত হবে তখন আপনি ইমানই আনতে পারবেন না যেরকম রাত্রে এবং দিন একই জায়গায় করা যায় না ঠিক সেরেক এবং ইমান একই জায়গায় করা যায় না এটা তো ভর্তি মাত্র ইমান আনা সেরেক থেকে মুক্ত থাকা ভর্তি মাত্র আপনার ক্লাস শুরু এখন উদ্ঘুলু ফিসিমিক পরিপূর্ণ আমল করতে হবে পরিপূর্ণ আমলটা কি আমি এক কথা বলবো যেটা মনে রাখার মতো নবী আলী সালাত তুয়াসম তেইশ বছরের জিন্দিকি কয় বছরের জিন্দিকি আমার কেরিয়ার হবে নবী আলী সালাত আদর্শ হল যে অন্য কোনো কাল মার্স মৌসুদুন আব্রাহাম লিঙ্কন সক্রোডিস প্যালেটো অ্যারিস্টোটাল মন্টেস্কো লক রুশ এদের অনুকরণ আমি করবো না আমি একজন মুসলমান আমার অনুকরণী হবে জনাবে মোহাম্মদ রসল্লাহি সাল্লি আসাল্লাম তিনি আমার দর্শন তিনি আমার সব তার মানি আমার মূল কথা দুইটা আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব বলেন তো ভাই কি আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব যদি আমি আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব মানি এইটা আমার কেরিয়ার এই কেরিয়ার আমাকে দুনিয়া তো ভালো রাখবে এই ক্যারিয়ার আমাকে কবরও ভালো রাখবে এই কেরিয়ার আমাকে কিয়ামতের ময়দারও ভালো রাখবে এই কেরিয়ার মিজানে আমাকে ভালো দিবে রেজাল্ট দিবে এই ক্যারিয়ার আমাকে সমর্থন জগাবে আপনি কোন কেরিয়ার তৈয়ার করেছেন আপনি যেই কেরিয়ার করছেন সেই ক্যারিয়ারকে আপনাকে কবর থেকে নাজার দিবে আপনি যেই কেরিয়ার করেছেন আপনি কি আরও শিরিশ জায়গা পাবেন আপনি যে কেরিয়ার করেছেন মিজানে কি আপনার ন্যাকে পড়লে ওজন হবে ওয়া ইন মিন কুমিল্লা ওয়ার ই ধুয়া কান আল আরবিকা হাত বা মকদ ইয়া সুম মনু নজুল্লজিনতাকৌ ওয়া নাজার ওজলি মিনাফি হা জিসিগয়া আপনি যে কেরিয়ার করেছেন ৩০ হাজার বছরের পুলসের সেই কি পারি দিতে সহায়ক হবে চিন্তা করেন তো একদিন আল্লাহফা বারবার কালামে পাখের মধ্যে ফর্মান আফালা তা তাফাক্কারুন আফালা তাকিলোন আফালাতুফসিরোন ইয়া উল্লাল বাব হে মানুষ তোমরা কি চিন্তা করো না তোমরা কি দেখো না তোমাদেরকে জ্ঞান নাই তোমরা কি তোমাদেরকে আকল নাই আসুন ইসলামী ছাত্র আন্দোলন কি চায় ইসলামী ছাত্র আন্দোলন এমন এক কেরিয়ার করতে চায় যে কেরিয়ারের ভিত্তিতে তারা সংসদও চালাবে আবার কবরও নাজাদ পাবে ইসলামী ছাত্র কি কেরিয়ার করতে চায় সে নিজেকে ঘুরতে চায় সমাজকে ঘুরতে চায় ইসলামী ছাত্র আন্দোলন কি চায় তাকে দেখার সাথে সাথে মনে হবে সে একজন নবী সৈনিক নবী আলী সালাদ আদর্শ নিষেল আনন্দ লালন করে পালন করে ইসলামী ছাত্র আন্দোলনের ছাত্রদের চেহারার দিকে তাকালি আল্লাহর কথা মনে পড়বে আপনি কি জানেন হাদিসের মধ্যে কি আসছে কোন ব্যক্তি আল্লাহর অলি যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে সেই আল্লাহর অলি তার মানে ইসলামী ছাত্র আন্দোলন যেরকম দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ আসিন আসিন থাকবে আখেরাত সর্বোচ্চ মর্যাদা লাভ করবে ইনশাআল্লাহ ইসলাম ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন কি চায় ওমার যেরকম দরবেশি ভাবে গোটা দুনিয়া শাসন করেছেন ইসলামী ছাত্র দরবেশি ভাবে গোটা দুনিয়া শাসন করবে যেরকম ওমার বিন খাত্তাব তিনি ছিলেন খুব নরম আবার বেঈমানদের বিরুদ্ধে খুবই গরম ইসলামী ছাত্র আন্দোলন কি চায় আশিদ্দাওয়ালা কুফফারু হামাউ বাইনাহুম তারা হুম রুককান সুজদাই ইয়াবতাগুনা ফাতলম মিনাল্লাহি ওয়া না আমরাই হুংকার দেব আমরাই আস্তে কথা বলবো আমরাই কান্নাকাটি করবো আমরাই সিজদায় পড়ে থাকবো আমরাই রুকু দেব আবার আমরাই বিরুদ্ধে वृত্তে চা করে দাঁড়িয়ে যাব আশিদ দাওয়াল কুফফার রুহামাউ বাইনাও প্রিয় ছাত্র বন্ধুরা কেরিয়ার করুন এমন কেরিয়ার যেই কেরিয়ার আপনাকে দুনিয়া তো উচ্চ আশিনে আসীন করবে এবং আখেরা তো উচ্চ আসীনে আসীন করবে আমার বন্ধুদেরকে বলবো এমন আর করবেন যে কেরিয়ার থাকবে খাজল মিল এমন কেরিয়ার আমার বোনেরা করবে আমার মেয়েরা করবে যে কেরিয়ার থাকবে সালাম ফেরাউন স্ত্রী বাদশাহী বাদ দিয়ে ইমানকে গ্রহণ করেছেন সমস্ত কষ্ট ত্যাগ করে তিনি আল্লাহকে ভুলেন নেই কষ্টকে গ্রহণ করেছেন কিন্তু ইমান ত্যাগ করেন নেই সে কে আমাকে উঠতে হবে আনহার মতো মেধাবী হতে হবে তালিম দিতে হবে হজরত উম্মে সালমা রাদি আনহার মতো জ্ঞানী হতে হবে আমার মেয়েদেরকে আপনারা জানেন উম্মে সালমা রাদি আল্লাহ আনহা কি পরিমাণে জ্ঞানী ছিলেন ফতে মক্কা ঈশার আপনার হোদাই বিয়া সন্ধির সময় নবী আলী সাল্লাহ বারবার বলেছেন যে তোমরা হালাল হও হালাল হও কিন্তু কোনো সাহাবি হালাল হচ্ছিল না তখন নবী আলি সাহেব চিন্তা অবশ্য চিন্তাযুক্ত অবস্থায় যখন ঘরে গেলেন উম্মে সালমার আল্লাহ বললেন ইয়া না বেআ আপনি তো চিন্তিত কেন কলে আমার কথা কেউ শুনছে না আমি হালাল হইতে বলি কিন্তু হালাল কেউ হচ্ছে না তখন তিনি বললেন আপনি নিজে হালাল হয়ে যান আপনি নিজে হালাল হয়ে যান নবী আলি সালাহ তো যখন হালাল হয়ে গেলেন তাকে দেখা থেকে সবাই হালাল হওয়া শুরু করলো এই হলো মেধাবী এই মেধা ছিল এই আমার মেয়েদেরকে বলবো আমরা সাহাবিয়াদের অনুসরণ করব সাহাবাদের অনুসরণ করব আসুন এমন কেরিয়ার করব যে কেরিয়ার আমাকে আখারাতেও মুক্তি দিবে দুনিয়া তো কামিয়া করবে আল্লাহ আমাকে আমাদেরকে সবাইকে ইমান ও ইসলামের থাকার তৌফিক দান করেন নবী আলী সাল্লাহ তেইশ বছরের জিন্দি কয় বছরের জিন্দগি ভাই তেইশ বছরের জিন্দগির উপরে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করেন আল্লাহ আমাকেও কবুল করে নেন আমাদের সবাইকে কবুল করে নেন আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আমি এখানে এসে খুবই সুক্রিয়া জ্ঞাপন করছি ইনশাআল্লাহ আল্লাহ কবুল করলে আপনাদের সাথে ভবিষ্যতেও সাক্ষাৎ হবে দেখা হবে আল্লাহ আমাদের সবাই এরকম দুনিয়ার মধ্যে একত্রিত হওয়ার তৌফিক দান করেন আবার কে ময়দানও সবাইকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন আলমার উম্বা ওসবা বোখারের মধ্যে রবায়াত আসছে দুনিয়াতে যে যাকে মহাব্বাত করবে কেয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে আল্লাহ আল্লাহ ওলাদের সাথে নেকরদের সাথে থাকা তৌফিক দান করেন সব এখন আমরা সবাই দোয়া করি আল্লাহ আমিন রব্বানা জলাম নান হুসেন ওয়াইলাম তফিলেন তার হেমনালেন কুনেন ফিরেন রব্বানা আতিনা ফির দুনিয়া হাসানা তো আফিলা আফিলা তো হাসানা তো আফিনা আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ সবাইকে আপনি ক্ষমা করে দেন আপনার জমি আপনার হুকমাত ইস্তাব হুকমাত কায়েম করে দেন ইসলামী হুকুমাদের জন্য স্বাভাবিক রামদণ্ড মনে নেন জাহাদ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ আমাদের ছাত্র বাবা কবুল করে নেন আমার মেয়েদেরকে কবুল করে নেন ইয়া আল্লাহ যে যে অসুবিধা আছে প্রত্যেক অসুবিধা দূর করে দেন আল্লাহ যেই ছাত্র উপযুক্ত তাদেরকে ভালো পাত্রের ব্যবস্থা করে দেন আমার যেই মেয়ের উপযুক্ত তাদেরকে ভালো পাত্রের ব্যবস্থা করে দেন ইয়া আল্লাহ প্রত্যেকে প্রত্যেকের ভালো ভালো সঙ্গী হিসাবে ভালো সঙ্গী ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ আমাদের দাপ্পন্ত জীবনে আমাদের সবাইকে সুখ শান্তি দান করেন আল্লাহ ইহুকাল পরকাল আমাদেরকে করে দেন সব কিছু আপনাকে সুবর্দ কলাম দয়া করে মায়া করে কবুল করে নেন আল্লাহ কবরে নাজাদ দিয়ে দিয়েন ইয়ামতের মদের নাজাদ দিয়ে দেন ইয়াল্লাহ পুলসরাত পার দিয়ে জান্নাতের ব্যবস্থা করিয়া দিয়েন যত মোমিন মুসলিম মুসলমানের কবরে সুযোগ সবার কবরে আজাদকে মাফ করে দেন খাস করে আমাদের শাহক মর্শিদের কবরকে জান্নাতের বাগিসে মানায় দেন رب ارحمهما كما ياني صغيرا سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب